নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো jorda semai। এই jorda semai আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা না কেটে প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে jorda semaiটা বানাই আপনাদেরকে দেখাই। jorda semai বানানোর জন্য এখানে আমি সরু সরু সিমাইটা নিয়েছি। এখানে আমি যতটা পরিমাণে সিমাই নিয়েছি ততটা পরিমাণে চিনি নিয়েছি, কাঠবাদাম নিয়েছি, কাজু, কিশমিশ আর সাথে আছে নারকেল কোড়া। কড়াই বসিয়ে রেখেছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি একটু বেশ কিছুটা পরিমাণে বেশি করে ঘি দেবো। আর এই সিমাইটা বন্ধুরা একটু ঘি বেশি দিয়ে বানালে টেস্টটা খুব ভালো আসে। ঘিটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো কাজু, কিশমিশ আর কাঠবাদাম। দিয়ে একটু আমি ভেজে নেব আগে। লো ফ্লেমে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো কুড়িয়ে রাখা নারকেল। এবারে দিয়ে দেবো সিমাই। এবারে সিমাইটা হালকা আছে, আমি 2 থেকে 2.5 মিনিট মতন একটু ভেজে নেব। এটা হালকা আছে, ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি যে চিনিটা রেখেছি এবার দিয়ে দেবো চিনি। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার যে বাটিতে আমি চিনি নিয়েছি সেই বাটির এক বাটি জল আমি দিয়ে দেব। জলটা দিয়ে দিলাম। দিয়ে আমি 2 থেকে 3 মিনিট এরমভাবে হালকা আঁচে রেখে দেবো, যাতে চিনিটা ভালো মতন গলে রস হয়ে যায়। দেখুন বন্ধুরা কতটা জল হয়ে গেছে, কারণ আমি যে পরিমাণে চিনি দিয়েছি সেই পরিমাণে অনুযায়ী আমি জলটা দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 প্যাকেট গুঁড়ো দুধ, দিয়ে দেবো 1 চিমটি লবণ। দুধটা দিলে কি হয় বন্ধুরা, সিমাইয়ের মধ্যে সিমাইটার টেস্টটা খুব ভালো আসে আর খেতেও খুব সুন্দর লাগে। বন্ধুরা এই চ্যানেলে আরও রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়ে 2 থেকে 2.5 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। 2.5 মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখেছি। এবার ঢাকাটা আমি খুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর ঝরঝরে সিমাইটা তৈরি হয়ে গেছে। আমি একটা আপনাদেরকে দেখাবো যে সিমাইটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। আমি একটু তুলে দেখাবো।
এই যে দেখুন বন্ধুরা, একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, সিমাইটা হয়ে এসছে। আর একটু নাড়াচাড়া করে নেব, আর একটু শুকনো শুকনো ভাব করে নেব। দেখুন বন্ধুরা, সিমাইটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, একদম জর্দা সিমাই রেডি হয়ে এসছে। গ্যাসের ফ্লেমটা একদম আমি লোতে রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটু এলাচ গুঁড়ো ছড়িয়ে দেব। আপনারা চাইলে গোটা এলাচ আপনারা ফাটিয়েও দিতে পারেন। এলাচের গুঁড়োটা দিলে কী হয় বন্ধুরা, সেন্টটা খুব সুন্দর আসে আর জর্দা সিমাইয়ের টেস্টটাও বেড়ে যায় অনেকটা। এলাচ গুঁড়োটা দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আজকের এই জর্দা সিমাইয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। হয়ে গেছে বন্ধুরা জর্দা সিমাই। এবার আমি গ্যাসটা কতটা লো ফ্লেমে রেখেছিলাম সেইটা একবার আপনাদেরকে আমি দেখাবো। গ্যাসের ফ্লেমটা এরকম লোতে দিয়ে আমি জর্দা সিমাইটা বানিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। হয়ে গেছে বন্ধুরা জর্দা সিমাই। আপনারাও আমার মতন বাড়িতে চটপট বানিয়ে ফেলুন এরকম ঝরঝরে জর্দা সিমাই। কতটা ঝরঝরে হয়েছে দেখুন। উপর দিয়ে একটু নারকেল ছড়িয়ে দিচ্ছি। এই নারকেল কোড়াটা দিলে বন্ধুরা সিমাইটা খেতে খুব টেস্টি হয়। আর বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।